বিষয়টা হচ্ছে কি, আমি বলি, কালকে এরা, না এটা দরকার আছে, কালকে এরা তিন বোন, এরা হচ্ছে চার বোন দুই ভাই, ঠিক আছে?
দরকার আছে, দরকার আছে।
এরা তিন বোন আমার বাবার কাছে গেছে। আমাদের বংশের মধ্যে আমার বাবাই এখন মানে সবার থেকে বড় মুরব্বী বেঁচে আছে। তারা গেছে, এখন কথা হচ্ছে তারা কি জমির বিষয়ে কথা বলতে গেছে না অন্য কোনো কথা বলতে গেছে তুই তো জানোস না। জানো গেছে বা আমার আব্বার কাছে যে কোনো তাদের সমস্যার জন্য তারা কথা বলতেছে। এর মধ্যে ও গিয়ে, এবং এটা হচ্ছে যে সাইদুল মানে এসআই নিয়ে আসছে কালকে দা এবং বিশাল সাইজের একটা লাঠি, যায় এরে মাইর শুরু করছে।
তোমার
হ্যাঁ, বেধড়ক, এক হাতে লাঠি এক হাতে দা।
বাইরে ঘেরিয়ে ধাক্কা কোপ দা
আমার বাবা হচ্ছে পিছনে বসা, আমার বাবা ওরে এরকম করে ধরছে। ধরার পরে আব্বার তো এখন বয়স হয়েছে, তার তোর গায়ে ওই শক্তি নেই। আমি ভিতরের রুমে ছিলাম, আইসা দেখি এই অবস্থা। আর ওর যে এইখান থেকে জামাটা ধরছে, সেই জামা আমরা কেউ ছাড়াইতে পারি নাই। ও ওরে ধাক্কাইতে ধাক্কাইতে আমাদের ঘরের বাইরে বের করছি, এরেও টানতে টানতেও ঘরের বাইরে নামাইছে। অ্যাটলিস্ট বাইরে বসে যখন ধস্তাধস্তি হচ্ছে তখন সে আমার বাবারে উদ্দেশ্য করে কোপ দিয়েছে।
এই দস্তাদস্তি কয়জন ছিল, কারা কারা ছিল?
হ্যাঁ, কে?
এই দস্তাদস্তি করছে কারা কারা ছিল?
আচ্ছা, আমি ছিলাম, ও এরা তিনজন ছিল।
শুধু ও ছিল আর আমরা তিন বোন ছিল।
কারা মারছে আপনাদের?
মারছে তো এই যে
মারছে ওই বাবু মারছে।
নাম বলেন।
এইমাত্র গেল যে বাবু, বাবু আসাদুজ্জামান বাবু, ঠিক আছে?
নাম কি? নাম
বাবু তো তোমার ভাই।
একা একা?
হ্যাঁ, ছোটটা না ওরা,
হ্যাঁ, একাই, সে একাই। ওখানে তো পুরুষ মানুষ শুধু আমার বাবা ছিল, আর বাকি সবই মহিলা।
সে তো অসুস্থ মানুষ।
আচ্ছা, ওরেও কিছু মারধর করছে, তোরটাও নেন।
আর আব্বা তো অসুস্থ মানুষ।
হ্যাঁ, তুমি কও।
তা আমার তো বাসায় তো
আমারটা শেষ করি। এরপরেও আমার বাবাকে যখন কোপ দিছে, সেটা ধরতে যাই আমার এখান থেকে কাটছে, এই আঙ্গুল কাটছে, এই আঙ্গুল কাটছে। কিন্তু আমার কথা হচ্ছে যে এইটা তো আমাদের নিজস্ব কোনো ঝামেলা না, তারা আমাদের কাছে সাহায্যের জন্য গেছে। তুই তোর বোনদের মারবি, তুই বাইরে বসে মারতি, আমার বাড়িতে কেন? আমার আর আমার বাবার প্রতি এই হামলাটা কেন হইল, কি কারণে?
তোমার কি বুঝছি। তোমার আব্বার নাম কি?
নজরুল ইসলাম খোকা।
ওকে, হ্যাঁ তুমি বলো।
আমি তো আমরা বলছি কাকুর বাসায় গেছি, নজরুল ইসলাম কাক তার বাড়িতে বসে বসে কথাবার্তা বলছে যে আমি হঠাৎ করে যাইয়ে তার লাঠি নিয়ে এই আমার মারধর পিঠান পিঠান পিছনে পিঠান, আমার অনেকটি পিঠান দিয়েছে, হাতে কোপ দিয়েছে, এই যে লাগছে, এই লাগছে, আমার হাঁটু গেছে, হাঁটুর উপরে কোপ লাগছে, এটা দিয়ে প্রচুর মারা মারছে, অনেক রক্ত কোথাও হয়নি করছে।
ও তো এই ছেলে।
এখন আপনারা কি চান?
আমরা চাই এর বিচার, এর বিচার চাই।
আগে এটার মারামারিটা কেন হয়েছে, আর এক বাড়িতে যাই আমরা কেন হেনস্থা হয়েছি সেইটার বিচার হবে, তারপরে তাদের জমি জমার হিসাব তারা বুঝানি।
মামলা, হয় মামলা করতে আছে, মামলা করতে আমরা এইটার আগের বিচার চাই। এই হিসাবটা মোজামের হিসাবটা পরে, আগে আমরা মামলা চাই, আমরা মামলা
বাট আমার বাড়িতে যাই এইটা কেন হয়েছে, আমার ডিরেক্ট কথা, আমি সেইটার বিচার চাই। তারা আমার বংশের লোক, কিন্তু তারা আমার অংশীদার না যে তাদের সাথে জমি জমার কারণে আমরা হেনস্থা হব। আমার ফ্যামিলি বা আমি যথেষ্ট নিরীহ একজন পার্সন, এবং আমার ভাই নিজেও পুলিশে আছে। আমরা তো সেই ক্ষমতাটা এখন পর্যন্ত দেখাই নাই, দেখাইতে চাই না। নর্মাল ভাবে যেভাবে বিচার হওয়া উচিত আমরা সেইটাই চাই। দেখে তো সালিশ ব্যবস্থার কিছু না, আগে ভাই মারামারি মারছে, তার বিচার হবে,
হ্যাঁ মারছে, সেটা
তার বিচার হবে, তারপর হইবে।
তারপরে হচ্ছে জমি জমার হিসাব কিতাব।
আমরা তার সাথে ঝগড়া করি না, কথা বলি না, কোনো কথা না, কোনো কিছু না। সে ও একলাই
এবং কয়জনে মারছে, কয়জনে আসলে?
ও একাই ছিল।
বাবু একা।
একলাই, হ্যাঁ একলাই। আমরা তো সব মহিলা মানুষ বসা, সোফায় বসে কথা বলতে আছে।
হুম।
ও চাইয়াই আমার পিটান শুরু করছে, চাইয়ে ফুটান শুরু করছে, খুব শুরু করছে।
ও আচ্ছা,
থানায় অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনাদের সাথে গেছে কিছু সমাধা দেওয়ার জন্য।
অভিযোগের কপি আছে?
হ্যাঁ,
আপনারা এর সাথে মানে সম্পূর্ণ আলাদা।
থানায় অভিযোগ দিয়েছেন?
অভিযোগ, হ্যাঁ অভিযোগ দিয়েছে, অভিযোগের কপি আনি নেই,
আলাদা, কিচ্ছু না।
আপনারা ধরতে যাই আপনার উপরে তারা
এখানে রয়েছে।
না না, আমার
হইয়া
হ্যাঁ, অভিযোগের কপি ওখানে রয়েছে।
বাবা মূলত একে প্রোটেক্ট করতে গেছে।